নমস্কার, সুপ্রভাত সবাইকে। Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। নতুন একটা দিন, নতুন সকাল, নতুনভাবে কাজকর্ম শুরু হয়ে গেছে। তো সকালবেলা উঠে বাবা তো প্রত্যেক দিন মানে বাজারের দিকে চলে যায়। যদি ওই নতুন বাড়ির ওখানে কদিন গেছিলো ডালতলা, বা বাড়িতে থাকে, না থাকলে মোটামুটি বেশিরভাগ সময়টা হয় বিনা পানি, না হয় দয়াপুর বাজারে চলে যায়। সেখানে গেল, একটু চাটা খেলো, বন্ধু বান্ধব আছে সব, মানে কিছুটা সময় কাটিয়ে আসে, একটু হাঁটাও হয় আর কি। আর আসার সময় যদি ভালো কিছু মাছ শাক পাই নিয়ে আসে। তো এরকম আজও গেছিলো, গিয়ে নিয়ে এসছে, মাছও নিয়ে এসছে, সেটা দুপুরবেলা রান্না করবো, এখন আর করিনি। আর এসে আবার বাগানের দিকে গেছে। আর মা তো ওই ছেলেটাকে নিয়ে সকালবেলার থেকে বাগানের দিকে আছে। এখন আমি বাড়ির দিকে এদিকে মোটামুটি অনেকটাই সামলে নিয়েছি, কাজকর্ম সব করে, রান্নাও হয়ে গেছে সকালের খাবার। এখন চা করেছি, চা নিয়ে যাব বাগানের দিকে। আর আজকে শরীরটা অনেকটাই ভালো, তবে এই যে ঠান্ডা লাগা ব্যাপারটা সব বাড়ি প্রায় প্রত্যেকের বাড়িতে এরকম অসুবিধা হচ্ছে। তো তার মধ্যে সব কিছু ঠিকঠাক করে চলতে হবে। তো এখন শুরু করলাম পর্বটা, সঙ্গে থাকুন, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। ওদিকে সোনামা তো সকাল সকালে উঠে যায়, সৌরভ ওকে নিয়ে ওই বিছানার ওখানে ছিল, এবার ও পড়তে বসেছে। আর তারপরে এখন ওর বাবা নিয়ে ওইদিকে ওই রাস্তার দিকে হাঁটাহাঁটি করছে। আর আমি দেখি ওদের জন্য একটু চাটা নিয়ে যাই। রোজ দিন এখন বাগানে টুকটাক করতেই লাগতে হবে, এখন হোক বর্ষাকালে হোক বাগানের কাজ তো প্রত্যেক দিন একটু একটু করে করতে থাকলে মোটামুটি সব কিছু ঠিকঠাক হবে। না হলে ওই একদিন লাগিয়ে দিয়ে আর না দেখলে জল দেওয়া থেকে শুরু করে সব কাজ কোনো কিছুই হয় না। বাগানের কাজ মানে টুকটাক করে করে দেখতেই হবে। তো মা ওই দিকটাই দেখছে, আমি ঘরের দিকটা দেখছি, এইভাবে চলছে আর কি।
আমরা সকালবেলা মানুষ নিয়ে একটু হাঁটাহাঁটি করছি। ওর মা তো ওকে না কেউ ধরলে কিছু করতেই পারে না। সকালবেলা উঠে প্রথমে বিছানাতে খানিকক্ষণ খেলা করে নেয়, তারপরে হুঁ হুঁ করতে থাকবে, এবারে বাইরে নিয়ে ঘোরাতে হবে। তো এখন ঘোরানোর লোক আমি। আমরা বাপ বেটি দুজন মিলে নদীর রাস্তায় হাঁটছি, একটু ছাগল দেখা, একটু গাছ দেখা, একটু পাখি দেখা, এইসব আর কি চলছে। এখন কোলের থেকে নামিয়ে যদি বসিয়ে দেওয়া হয় কান্না শুরু হয়ে যাবে। হ্যাঁ, সবাইকে একটু গুড মর্নিং বলো। ওদিকে তাকাও, ওদিকে ওদিকে তাকাও, একটু টাটা করো। এখন আবার উঠে দাঁড়াচ্ছে। উঠে দাঁড়াচ্ছে বলতে একা একা না, কিছু ধরে উঠে দাঁড়াচ্ছে। একটুখানি হাত ধরে রাখলে উঠে দাঁড়িয়ে যাচ্ছে।
তো আমরা একটু হাঁটাহাঁটি করি।
সৌরভ ওদিকে বসছে পড়তে, ওর ওখানে একটু দেখছিলাম, তারপরে এখন এই যাচ্ছি। জল দিচ্ছে মনে হয়, মা জিজ্ঞাসা করছিল কারেন্ট আছে কিনা, তার মানে জল দেওয়ার কাজ। আর এই কদিন ধরে, মানে কদিন বলবো না, দুদিন আমাদের খাওয়ার জলের ওখানে বিরাট সমস্যা হচ্ছে। মানে সকালে করে জল দিচ্ছে না, সে কোনোদিন কারেন্ট থাকছে না, বা থাকলেও আজকে আছে তো সে গিয়ে ফিরে আসতে হয়েছে, বিকালবেলা করে দিচ্ছে তো সে 4টের পরে এরকম। ও চা পাইপ ওই দিক তো ওই দিক জুড়ো,
না না, এই পাইপটা না দিলি ওই গাছগুলো ঠিকঠাক জল যায়।
গাছগাছালিতে যা জল দেওয়া হচ্ছে দুই একদিনের মধ্যে মনে হচ্ছে।
দেখ, আলু গাছ সব বেরোচ্ছে না?
কই
হ্যাঁ, আলু গাছ কিন্তু দেখ বেরোচ্ছে, দেখো।
ওখান থেকে বেরোচ্ছে, খুঁজে নেবো কোন জায়গায়, একটা তো দেখাও দেখি।
ওই তো সামনে, ওই তো আলু গাছ সামনে।
আলু গাছ বেরোচ্ছে, সব বেরোচ্ছে, এই না?
ওইভাবে দেখাও। কখন বেরোলো? আমি তো সকালে গেলে হাঁটতেছি, তো কোন ফাঁকে বেরিয়ে বিকালে করে এদিক দিয়ে হাঁটলাম তো খেয়াল করিনি অতটা।
এই মাদার কল বাদিস।
আর 4-5 দিনের মধ্যে আলু সব ঝেড়ে বেরিয়ে যাবে দেখো।
আর ঠিক কদিনের মধ্যে আলু হবে?
এই আলু হবে মাঘ মাসের পয়লার থেকে আলু বাড়ির আলু খেতে পারবা। মাঘ মাসের পয়লা সপ্তাহ দেখতে।
চারা রোয়া লোকগুলো দেখো, চারা মাটি শুদ্ধ তুলে দিচ্ছি, মাটি গোড়াতে ফেলে দিয়ে চারা বসাচ্ছে, আর কাদায় ভূত করে ফেলি।
না না, দা বিস্কুট দাও।
এই চারাগুলো আমি হাতে করে বসাইছি, দেখো একটা চারা যদি মাথা নিচু করে, চারা বসাবার কোনো লাইন এরা বোঝে না। চারা মাটি শুদ্ধ তুলে তুলে বসাবো, একটা চারা মাথা নিচু করবে না।
গোড়াটাই ইয়ে কিনতে হবে, ওই জোড়া ওই নল ওই ইয়ে পাকা।
ও ওই যে ওইখানে যে চারাগুলো ছিল ওই চারাগুলো বের করবো না, ওই মানে রোবা না,
কোন চারা?
মানে ওই বাপিদা যে চারাগুলো কলম করেছিল।
বাপে আসলে বাবা
ওরও ওলো কাশে বসা। আর ও চারা এই বাড়ির জন্যই না তো, ওই বাড়ি আগে ঘেরা টেরা হোক বস।
5 মাস।
তাহলে আজকে এই রোয়াগুলো হলো।
এই মানে ওই মানে এখনো ওই ডাইনিং ঘরের ধারে ওখানে আর 20টা চারা বসবে, খপ করা হয়ে গেছে।
18-20 দেখ, ওদিকে যাবো, তাই এই দিকটা ঝামেলা না মিটিয়ে এবারে চাচ্ছি না।
ধনে পাতা তো তোমার তো তোলার মতন হয়ে গেছে।
কোথায়?
ওই তো।
ওই একটু একটু দিয়ে সব।
সামনের সপ্তাহে খাইতে পারবো।
হুম, এগুলো গাজর নাকি গো? গাজরের মধ্যে ধনে পাতা?
কেন ধনে পাতা আলাদা, ধনে পাতার সঙ্গে গাজরের কি, গাজরের উপরে ধনে পাতা কেউ দেয়?
তা
ধনে পাতা এই দেয়।
তো ওই তোর তো পাতা কেটে কেটে খাওয়ার মতনই হয়ে যায়।
হ্যাঁ, ওই পাতা কাটলে আর হয়।
সামনের সপ্তাহে হয়ে যাবে। ওই না ধনে পাতা বেরিয়েছে, ওই পাতা যা হয়েছে ওই আর সপ্তাহখানেকের মধ্যে তো তোলা যাবে। আর ওই পাশে গাজর গাছও খুব সুন্দর হয়েছে, আর গাজর কিনে আনতে হবে না আমার জন্য।
একটু কর, ওই দিকে ফিরে যা। হ্যাঁ যা, বাইরে চলে যা। কি গো
ওর বাবার সঙ্গে ঘুরে এসছে,
ভুলে গিয়েছে? কোথায় ঘুরতে গেলে? ও এখন পান্তা খাবো, কড়কড় ভাত খাবো, শাক দে, কড়কড় ভাত। তুমি কি খাবে?
গরম ভাত রান্না হয়েছে, সেদ্ধ ভাত রান্না হয়েছে, খাবে তো?
খাবা তা এসে। ও সেদ্ধ ভাত রান্না হয়েছে না?
হ্যাঁ দেবো তো বাবার সঙ্গে খেতে হবে তো, ঘুরে এসছে ঘুরে এসছে।
তাহলে দাও আর একটু দুই এক গালা। হ্যাঁ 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 হ্যাঁ।
ঘোরার সময় তখন কোনো কান্নাকাটি নেই, কিচ্ছু নেই। সবাই ওদিকে বাড়ির দিকে খাওয়া দাওয়া করছে, আমার সোনা আমার হেঁটে হেঁটে খাওয়া দাওয়া হচ্ছে। একটু হা করে দেখি, সবাই একটু দেখবে। এক একবার ওই যা হা করলো মুখ ইয়ে করে নিল, আর না। এদিকে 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 এদিকে, ওই এদিকে এদিকে, কেউ দেখতে পেলো না, দুম করে নিয়ে নিল। ভাবছিলাম একটা শিম ভাতে দেবো, তা সে আর খেয়াল নেই, শুধু আলু, প্লেন আলু সেদ্ধ ভাত খাচ্ছে। এসো না বুনুর ওই বাটিটা একটু এনে দাও তো আমার কাছে।
কাটছে না, কাটছে না।
উঠে দাঁড়িয়ে পড়ছে একদম, মনে কি বলবো আপনাদেরকেও দেখাতে পারবো খুব শিগগিরই।
কালকে দাঁড়িয়েছিল,
ও যখন শুয়ে থাকছে ও তার ধরে উঠে দাঁড়িয়ে পড়ছে, কোনো কোনো সময় হাত ছেড়ে দিচ্ছে, দিয়ে দম করে আবার পড়ে যাচ্ছে।
কালকে ছিল, আমি যে দাঁড়িয়েছি সঙ্গে সঙ্গে বসে পড়েছে, বসে পড়ে শুয়ে পড়েছে।
একটু জল নেবে না? ভাত নেবে? চলো হেঁটে হেঁটে। তুমি কোথায় যাচ্ছ?
আমি যাবো।
এখন বাড়ির দিকে আর কেউ নেই, মা ওই মাথায় চলে গেছে, আর আমরা দুজন যাচ্ছি ওদিকটায়। ওর ওদিক থেকে ঘুরিয়ে এনে চান করাবো। ওষুধ খাওয়ালাম একটু খাইয়ে, তো কান্নাকাটি খুব হচ্ছিল, ওই জন্য একটু ঘুরতে বের করলাম, ঘুরিয়ে নিয়ে গিয়ে চান করিয়ে দেবো। আর একটু চাচ্ছি যাতে বেলা হয়, সকাল সকালে চান করিয়ে দিলেও সমস্যা এখন।
আর ও কি করে, এক্ষুনি যদি মানে চান না করাই কান্নাকাটি, ঘরের মধ্যে থাকলে হাঁটছে বলে ঠিক আছে। মা দেখছিল বলে দেখি কারেন্ট আছে কিনা, ওই মাথায় কিছু চারা বসাতে হবে, যাই দেখি। আমাদের এই মাথার থেকে ওই মাথা আগে কিন্তু কেমন একটা খাঁকা করছিল, শুধু মানে কোপানো মাটি এরকম ছিল। এখন হালকা হলেও গাছগাছালি সবুজ। এই যে মানে বাগানগুলোর কথা বলছি, বাগানের এই সবজির কথা, বেগুনের চারা থেকে শুরু করে এদিকে লঙ্কা, অনেকটাই বেশ গাছগুলো গ্রোথ আছে। লঙ্কা হয়েছে, আপনাদেরকে দেখাই। এই বাগানে আবার সাবধানে ঢুকতে হবে, নাহলে বকা খেতে হচ্ছে মার কাছে। এই সব ঢুকে যাচ্ছে, গাছগাছালি ভেঙে যাচ্ছে। আর এই যে দেখুন ছোট ছোট গাছের লঙ্কা, এই একটা, এদিকে এই লঙ্কা হয়েছে, ফুল হয়েছে। ও মা, এ লঙ্কা তুলে তরকারিতে দেওয়া যাবে, দেখো পোক্ত হয়ে গেছে, শক্ত। বাবা দেখিনি, তাই এই লঙ্কা তুলে নে তো তারই তার ভাত খাতে বসার কথা সকালবেলা। এই জায়গায় খড়ের তলায়, এটা কি খড়ের তলায়? ও আগের দিনকার জিরেটা এইখানে মেরেছ। মা এখন পুরো টোটাল বাগানের দিকে, আমি অতটা দেখে উঠতে পারি না, কিন্তু সুন্দর বাগান। এখান থেকে তুলে নিচ্ছ? হ্যাঁ সোনা মা তোলো, চারা তোলো,
বোন চারা তোল।
ঝপঝপ চারা তোলো, না তোলো, তুলবা? তুলবো মা? কিরাম দিকে তুলতো?
তুলবা না, মাটি ওঠে যেন সেরকম মাটি শুদ্ধ।
একটু বড়,
হ্যাঁ
এইরাম, এই দেখো, ধরো এটা, ধরো ধরো।
ওর মাটি ওঠে।
ফেলে দিচ্ছ কেন? আমাদের ওলকপি হয়েছে দেখুন। হাসো না, দুদিন পরে কই মাছ দিয়ে ঝোল হয়ে যাবেন।
ও কবি এখন দেখুনি যাবে দিক তো।
না না, আমি দেখেছি, সবাইকে দেখাচ্ছি।
আচ্ছা
কই মাছ দিয়ে ঝোল হয়ে যাবে। আমি এমনি লঙ্কা চারা বেগুনের চারা দেখি, তা ওইভাবে কাছে গিয়ে দেখি না তো, যে কারণে লঙ্কাটা দেখতে পাইনি, আজকে দেখলাম। কি হ্যাঁ খানিকটা কি বলে নি,
চলো আর তুলতে হবে না, এইগুলো বসি না।
ওই বড়গুলো থাকবে কেন?
হ্যাঁ ওগুলো এখান থেকে থাকবে, ওগুলো তুলবো না,
দোপাটিগুলো তো দানা আসছে, ফুল আসছে। ওর একটু দেরি করে স্নান করাবো কেন বলো তো?
এইগুলো তুলবো না, ওই কানায় ওইগুলো থাক।
রান্নার সময় হচ্ছে কি ঘুমিয়ে থাকে না, তখন রান্না করতে দেয় না। দেরি করে ঘুম পাড়াবো, দেরি করে উঠবে। ও যেরকম জেদ করবে আমরাও জানি, আমরাও জানি। তবে এরকম ঘুরতে থাকলে ও মোটামুটি।
এইখানকার পেয়ারাটা তুলে নাও, নরমই, এটা ভুল খাবে।
ধরো দেখি, এইগুলো ধরো,
কোনগুলো?
কোন প্লাস্টিক?
ওই ধর
তাহলে এক্ষুনি তুলে ফেললি দেখি। বলি বাবা জি, ও একদম পাকা পাকা গন্ধ বেরোচ্ছে। এই যে খেতে পারবে ও, একদম পেকে গেছে এই পেয়ারাটা। কালো প্লাস্টিকটা খুললাম না, বললাম আর একটা পেয়ারা বাঁধে দিও ওখানে।
কত হবে?
হ্যাঁ দেখি পেয়ারা খেতে হবে এই পেয়ারা।
এ হে হে, এই দোপাটির চারা তুমি তুলেছো মনে হয়।
কি গো? না না, ও তুমি তুলেছো।
এই যে আমি তুলবো, আমি একটা টাকা চারা তুলেছি।
আমি তো একটা করে মনে হয় তিনটে চারটে তার চারা তুলেছি, তার মধ্যে আমার দোষ।
হায় হায় রে, দোপাটির চারা, এগুলো কেনা চারা।
না না, যা ভুল হবে সব তুমি আমাকে দোষ দিলে হবে না।
আমাকে দিবি না, দোপাটির চারা তুলে দিয়ে গেছে। দেখি সরো সরো সরো।
মা বাগানে ঢুকলি কোনো একটা চারা ধরুন চাপ পড়েছে, ভেঙে গেছে, সেখানেও আমাদের দোষ। যদিও মার পাও পড়তেও পারে, পড়লেও পড়তে পারে।
না না, আমার তো
এই চারা যে তোলা, আমি মনে হয় গড়ে চারটে কি পাঁচটা তুলেছি, তার মধ্যে বলে তুমি তুলেছো দুপাটি। তা ভালো দই দিচ্ছ যখন নেবো মাথা পেতে, তুমি তো দেখছো, বাইরের লোক দিলে শুনতাম না, নিজের লোক দিচ্ছে না।
হ্যাঁ
এই কামরাঙা গাছটা কিন্তু খুব সুন্দর হয়েছে, যাই বলো মা। এই গাড়িটা নিয়ে আসলে তো তোমার বসিয়ে দিতে পারতাম, তাহলে আমি টুকটুক করে করতে পারতাম।
হুম,
হ্যাঁ হুম হুম। আগের দিন সেই ওই ছেলেটা কুপিয়ে দিয়েছে, দিয়ে আর এ করে রেখেছিল, এখন এই জল দিয়ে।
বড্ড পাতলা পাতলা করে দিয়েছে, আমি বলেছি এধার ওধার করে দিতে, আবার কোপাতে হবে।
তা তুমি মাপ কিরম দিয়েছো?
মাপ যেরকম হয় হোক।
ঝাউ গাছ মা, এটা ঝাউ গাছ, দাদুর বাড়ির ধারে আছে না এই গাছ? দেখো পাতা ধরে টানছে, কেমন লাগছে ঝাউ গাছটা?
দোপাটিটা এখানে দিয়ে দিলাম বসি।
হবে তো, তুমি যাও।
আমি তো মাটিতে জল দিয়েছি, জল নেই, জল ওই ফাড়া দিয়ে
অনেকদিন জল দেওয়া হয় না না,
এটা পুরোটা কোপাতে হবে এইবার।
আমরা তো এতদিন জল দিতাম মেপে, এবার তুমি নির্দ্বিধায় জল দিতে পারো,
হ্যাঁ, আমি জল নষ্ট করতে চাচ্ছিলাম।
কেননা ওই পুকুরটা নেওয়া হয়েছে তো, এবার আর জল দিতে আমাদের কোনো অসুবিধা নেই। ও মালিক দেখো,
খাবে তো।
খাবার থেকে বড় কথা,
হ্যাঁ,
বড় কথা, বড় কথা, পেয়ারাটা একটু ওই জলে ধুয়ে আমার কাছে দাও, বাড়ি গিয়ে কলের জলে ভালো করে ধুয়ে দেবো। বলে আমি বলতে চাচ্ছি যে পেয়ারা ও হাতে করে ধরে রেখেছে, আর কি চাও, খাওয়া পরের কথা।
ধর, সরো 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 সরো।
এটা আমার দেখো দেখো জল দেওয়া দেখছে। চলো দেখি একটু জল ঘরের দিকে যাই, গরম হয়ে গেছে।
ওখানে বসে একটুখানি ঘরের দিকে যাব, ওকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে সকালে সব খাওয়া বাসন কুসন ধুয়ে টুকটাক কিছু কাছাকাছি আছে করে চান করে উঠবো, উঠে আবার রান্না বান্না দুপুরেরটা। এখানে তো শুধু মেশিনের আওয়াজ। কালকে জাল দিয়ে মাছ ধরে বাবা বলে না রমা আর জাল দেওয়া যাবে না, নিজেই বুঝে গেছে যে জাল দিয়ে মাছ ধরে কতটা মাছের ক্ষতি। পুকুরের এই পালাগুলো সব তুলতে হবে, কিন্তু তুলে এখন সাইডে রাখার জায়গা নেই। একটু ধান টানগুলো কাটা হয়ে গেলে আর আস্তে আস্তে জলও কমতে থাকুক। মাঠ পুরো সোনা, চারিদিকে যেন সোনা পড়ে আছে এরকম একটা ব্যাপার, সোনার বরণ হয়ে গেছে। এই সকালবেলা উঠতি বেলায় একরকম দৃশ্য লাগে দেখতে, আবার পড়ন্ত বিকালে মানে যে সূর্যের আভা পড়ে এই সোনালির উপরে, বেশ খুব সুন্দর লাগে তখন। আমরা খালি চোখে যেটা দেখি ক্যামেরাতে কিরকম কি দেখায়, তবুও মানে খুব ভালো লাগে। আর এখন এই জলের ওপরে রোদের যে আরিশটা পড়ছে সেটা রিফ্লেক্স হয়ে এই যে জল ঘরের চারিদিকে দেখুন খড়ের চালের গায়ে লাগছে।
ঘুমটা ঘুম পড়েছে, নতুন দোলনা করে দিয়েছে, আবার নতুন শাড়ি, ওই শাড়িটা ছিঁড়ে গেছে, আবার এইটা দিয়েছে। না ওই দোলনা এখানে খাটতেন না তো, ও তো বিশাল বড় দোলনা। এটা তো কাপড়ের দোলনায় তো আমরা ছেলেপিলে প্রায় কাপড়ের দোলনায় দিই, আর দড়ির দোলনায় ছেলেপিলে দিয়ে তা হচ্ছে তুমি ইয়ে করতে পারো না, ও দোলনা দিতে হবে হাঁটতে শিখলি, ওর জ্ঞান বুদ্ধি হলি তখন। এখন দিলি ওই একা একা দোলনা ফাঁসে ফাঁসে বেঁধে গেলে বেরোতে পারবে না, এটা সমস্যা আছে।
মেয়েটা চান করিয়ে দিলাম, ঘুমিয়ে পড়েছে। এবার এই ফাঁকে এইগুলো সব করে নিয়ে আমি চান দান করে উঠবো। আজকে কাছাকাছি খুব বেশি না, অল্প অল্প জিনিস। পুকুরের জল আস্তে আস্তে কমে যাচ্ছে, ওই পুকুরে যেমন এখানেও তেমন, বৃষ্টি বাদলা আর হচ্ছে না। এখান থেকে বসে জলও আর ঠিকঠাক হাতে পাওয়া যাচ্ছে। ভালো করে বসে বসে যে কাজ করবো সেটাও এখন আর সুবিধা হয় না, আর একটু নিচের দিকে যেতে হবে।